আজকে আমি শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। এই যে কেটে নিয়েছি, দেখছেন। উপরে এখন আমি লবণ দিয়ে মাখায়া দিয়ে দিব 2 মিনিট। এখন এই যে সরষা আর হচ্ছে কাঁচা জিরা বেটে নিব। এই যে ইলিশ মাছটা আমি এখন দিয়ে নিছি। এখন এই যে হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। এখন আমি মাখায় দেবো এটা। এখন দিয়ে দিলাম সরিষা তেল, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন একটু ভালো করে একটু লাড়া দিয়ে পেঁয়াজটা হইলে এখন দিয়ে দিব সরিষা বাটা, যে কাঁচা জিরা বাটা দিয়ে দিলাম। এখন একটু হলুদ দিয়ে দিলাম, আর হচ্ছে গুঁড়া মরিচ দিয়ে দিলাম 2 চামচ, লবণ দিয়ে দিলাম, ধনিয়া পাখি দিয়ে দিলাম। এখন একটু আবার লাড়া দিয়ে মশলাটা ভালো করে ওয়া তারপরে অল্প একটু পানি দিয়ে দিব, যেমন পুড়ে না যায়। একটু পানি দিয়ে দিলাম। এখন আমি এই যে এটা দিয়ে দিলাম শাপলাটা, ইলিশ মাছ দিয়া শাপলা দিয়ে রান্না। এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারাও ইলিশ মাছ দিয়ে রান্না করতে পারেন, আবার চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন। এখন আমি ডাকনা দিয়ে ডেকে দিলাম। এখন আবার ডাকনা ফয়া এই যে আবার একটু লাড়া দেব। এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিলাম টালা জিরা ফাঁকি দিয়ে দিলাম। এখন আবার একটু ডাকনা দিয়ে ডেকে দিব। মাশাআল্লাহ, দেখছেন আমার হয়ে গেছে ঝটপট শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না। আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারাও এরকম বাসায় রান্না করবেন শাপলা দিয়ে।